বন্ধুরা দেখো, এখানে কি কি আছে। তো আমি তোমাদের সাথে শেয়ার করতেছি এখানে কি কি আছে। কেউ কি বলতে পারবে এখানে কত টাকার বাজার?
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই ভালো আছো, আমি জানি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, এটা হলো বাংলা কলা, বাড়ির থেকে নিয়ে আসছে। তো কার কার বাংলা কলা প্রিয় বলবে, কে কে বাংলা কলা খেতে ভালোবাসো? কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে বাংলা কলাটা, আমার কাছে অনেক ভালো লাগে। চাম্পা কলা, সাগর কলার চেয়ে এই বাংলা কলাটা অনেক ভালো। দেখো বন্ধুরা, এটাতে কোনো মেডিসিন নেই, বাড়ির থেকে পাঠাইছে সেই। তো বন্ধুরা, তোমরা কমেন্টে জানাবে কার কার এই বাংলা কলাটা প্রিয়। ঠিক আছে বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে। তো তোমাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করলাম, সবাই ভালো থাকবে।
বন্ধুরা দেখো, মাছটা আমি এখন কাটতেছি। মাছটা নিয়ে কেটে ফেলেছি, তুলে ফেলছি। এখন মাছটা আমি পিস করতেছি। তো তোমরা দেখতে থাকো, কেমন? তো দেখো, এটা কি মাছ? এটা আসলে রুই মাছ। তো এখন আমি এটা পিস করব। তোমরা দেখতে থাকো। দেখো আমি কি করতেছি। আজকে আমি রুই মাছ ভাজা করতেছি। আজকে আমি গরম গরম রুই মাছ ভাজি দিয়ে খাবো। তো মাছটা এবারে ভেজে নিয়ে তারপর এটাতে কি করব, এটাতে আমি পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে একটু হালকা হলুদ মশলা দিয়ে, বেশি দিব না, হালকা অল্প অল্প দিব, পরিমাণ মতো লবণ দিয়ে কি করব, মাছটাকে আগে মাছটা ভাজি করে নিচ্ছি। তারপরে কি করব, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভালো করে একটু করে ভাজি করে কষাই আর কি, রসা হবে না। তো ওইখানে আমি একটা একটা করে মাছগুলো পেঁয়াজ কাঁচামরিচ কষানোর মধ্যে ছেড়ে দেব।
বন্ধুরা দেখো, টাটকা, একদম টাটকা, এই মাত্র গাছ থেকে ছিঁড়ে আনছে, ছিঁড়ে বিক্রি করতেছে। দেখো, এই মাত্র নিয়ে আসছে টাটকা কারকল। কেজি কত জানো? কেজি হলো 80 টাকা। তো সবজি খাবে কিনা বলো, নাকি শুধু মাছ খাবে? আমার মতে এখন সবজি না খাওয়াটাই ভালো। তো আমাদের ছেলের বাবা সবজি খাবেই, সেজন্য নিয়ে আসছে। তো দেখো বন্ধুরা, সবজির এত দাম বলার বাইরে। আজকে এই যে কারকল নিয়ে আসছে, এটা হলো 80 টাকা। তো দেখো, এখানে হলো পরল, তাও একদম তাজা, আমি কেটে নিয়েছি, কারকলটা কাটিনি। এটার দাম হলো কেজি 50 টাকা। ইন্ডিয়ান বলে কিলো, কিন্তু বাংলাদেশে আমরা বলি কেজি, কেজি 50 টাকা। তো কী খাবে? সবজিটা অনেক দাম, শুধু আলুটা একদম সস্তা, কিন্তু আলু তো সবাই খেতে পারে না, কারো প্রেশার, কারো সুগার। আলুটা আসলে না খাওয়াইটা ভালো, কিন্তু সেজন্য আলুটা একদম সস্তা। তো 100 টাকায় মনে হয় 4 কেজি 5 কেজি পাওয়া যায়, কিন্তু আলুটা আমাদের ঘরে একটু কম খাবে, একটু সবজি এটা বেশি খাবে, কারণ সবজি তো স্বাস্থ্যের জন্য ভালো, সেজন্য তরি তরকারি একটু আমরা বেশি করে খাই। আর এখন তো অনেক দাম, কী খাবে, তো নিয়ে আসে। তো দেখো, তো এখন আজকে আমি এই পরলগুলো দিয়ে মাছ দিয়ে রান্না করব। তো দেখো, এইভাবে এভাবে কেটে নিয়েছি টুকরো টুকরো করে, কারণ এগুলো মজে যাবে, একদম মজে যাবে। এমনি অনেক নরম, একদম খরা, তাজা, কিন্তু পরলটা ভালো। আর কারকল ভাজি করব, আর পরলটা দিয়ে মাছ দিয়ে রান্নাটা করব। তো এই কিন্তু পরল দিয়ে আজকে আমি রুই মাছ দিয়ে রান্না করব। অনেকে অনেক অনেক সময় আবার ইচা মাছ দিয়ে, ইচা শুটকি দিয়ে পরল ভাজি করি। এটা রসা হবে না, কিন্তু ভাজি ভাজি হবে। তো পরলটা মরিচে মশলার মধ্যে কষাবো, তারপরে মাছটা ভাজি করে পরলের মধ্যে বসা বসা দিব। এভাবে রান্না করব। আর কাঁকরোলটা কেটে নেব এখন, এটা ভাজি করব। তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
তো বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক কমেন্ট করে দিও। ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে। হ্যালো বন্ধুরা, কে কে গরম পরোটা খাবে চলে আসো। আজকে আমি গরম গরম পরোটা বানাইছি, দেখো। দেখো বন্ধুরা, পরোটা কালারটা দেখো। তো এখানে আমি আগে আটাগুলো মেখে নিয়েছি, একটু তেল, লবণ, পরিমাণ মতো লবণ, গরম জল দিয়ে মেখে নিয়েছি। তো দেখো বন্ধুরা, পরোটা কত সুন্দর হয়েছে, একদম নরম নরম, অনেক গরম। তাই তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করলাম। কে কে পরোটা খেতে ভালোবাসো, তো আমার মতন এভাবে করে বানিয়ে খাবে, কেমন? সবাই পরোটা বানাতে পারে, তবু আমি কীভাবে বানাইছি তোমাদের সাথে একটু শেয়ার করলাম আর কি। তো ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে, সুন্দর লাগে, তাহলে লাইক কমেন্ট করে দিও। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবে সবাই। রাধে রাধে।